এই দুই হাজার চব্বিশ সালের ভিতরে আপনি অনুবীক্ষণ যন্ত্র দ্বারা আপনি খুঁজে পাবেন না যার কাছে টাচ ফোন নাই। সেটা গ্রামে হোক কিংবা শহরে, আপনার ছেলে আপনার মেয়ে শহরে আছে কিংবা গ্রামে আছে, প্রত্যেক জনের কাছে আপনি স্মার্টফোন পাবেন, প্রত্যেক জনের কাছে আপনি টাচ ফোন পাবেন। এই মোবাইলের ভিতরে যখন আপনার বাবা কল দেয়, আপনার মা যখন কল দেয়, তখন প্রত্যেকটা মানুষ ব্যস্ত হয়ে যায় কল ধরার জন্য। গার্লফ্রেন্ড যখন বয়ফ্রেন্ডকে কল করে তখন বয়ফ্রেন্ড পাগল হয়ে যায় কল ধরার জন্যে। কিন্তু আয় আমার যুবক ভাইয়েরা, প্রত্যেকটা মানুষ তার আত্মীয় স্বজনের কল ধরার জন্য ব্যস্ত হয়ে যায়। কিন্তু একটা বার চিন্তা করে দেখেন আমার মুরব্বী আব্বুরা, একটা বার খেয়াল করে দেখেন, যেই মসজিদের মিনার থেকে আপনার জন্য আপনার রব্বে কারীম পাঁচবার আপনাকে ডাকছে, আয় আমার বান্দা, আসসালাতু খায়রুম মিনান নাউম, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো। যেই ঘরের ভিতরে আপনাকে আপনার রবের কদমের ভিতরে সেজদা করতে হবে, একদিন না একদিন সেই সেই ঘরের ভিতরে আপনাকে যেতে হবে। একবার খেয়াল করে দেখেন, আপনাকে সেই মসজিদের পালকিখানার ভিতরে উঠতে হবে। তাই যখন আজান চলে, আপনি আপনার সুটাম দেহ নিয়ে মসজিদের সামনে দিয়ে চলে যান। আপনি কেন আজকে নিজের পায়ে নিজের রক্তে শরীরের গরমে আপনি মসজিদের সামনে দিয়ে চলে যাচ্ছেন? কিন্তু একদিন আপনাকে সেই মসজিদের পালকিখানার ভিতরে উঠতে হবে যুবক ভাইরা। তাই এই মসজিদে যখন আসতে হবে, কেন আমি অন্যের কাঁধের ভিতরে বর করে আসব? কেন চারজনের কাঁধে আমি বর করে আসব? আমি নিজের পায়ের নিজের পায়ে আমি মসজিদে যাব। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছি কিনা নাই? আর জবান খুলে বলুন, রাজি আছি কিনা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করে, সকলে বলুন আমিন।